আপনার ঠিকানা?
শেরপুর নালিতাবাড়ি মুড়িতুলি, মানে আমার যে জায়গাটা আমার নানু বাড়ি, মানে নামতে হয় আর কি।
মুড়িতুলি, নালিতাবাড়ি, শেরপুর। আপনার নানার নাম?
নানার নাম সিরাজ।
সিরাজ। তো আপনার নামটা একটু বলেন।
আফরোজা আমার নাম।
আফরোজা কি ছোটবেলায় নাম পেয়েছেন নাকি চেঞ্জ হয়েছে?
ছোটবেলায় নাম পেয়েছি।
একটা নামই আছে আপনার?
হ্যাঁ, একটা নামই আছে।
ওকে। আপনার বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে আক্কাস আলী।
মারা গেছেন।
হ্যাঁ, মারা গেছেন।
মায়ের নাম?
মার নাম শিরিনা আক্তার।
আপনার ভাই বোনের নাম মনে আছে একটু বলেন তো।
শিল্পী শাহিন বাহাদুর।
শিল্পী শাহিন এবং বাহাদুর। আপনার ঠিকানা?
শেরপুর নালিতাবাড়ি মুড়িতুলি, মানে আমার যে জায়গাটা আমার নানু বাড়ি, মানে নামতে হয় আর কি।
মুড়িতুলি, নালিতাবাড়ি, শেরপুর। আপনার নানার নাম?
নানার নাম সিরাজ।
সিরাজ। মামা চারজন, বলেন নামগুলো বলেন।
জি। বড় মামার নাম হচ্ছে সাইফুল, মেঝো মামার নাম সোজা, সেজো মামার নাম সাইদুল, ছোট মামার নাম শহীদুল।
হ্যাঁ হ্যাঁ, শহীদুল। আপনার মামা তো ভাই বোন আছে, বেশ কিছু নাম মনে আছে, বলেন তো।
মিলন, লাখি, সুজনী।
সুজনী। ছোট চাচার নাম?
ছোট চাচার নাম হচ্ছে শফিকুল ইসলাম।
দাদার নাম?
দাদার নাম আব্দুর রহমান।
আপনার বর্তমান বয়স পঁচিশ বছর।
জি।
এত কিছু মনে আছে আপনার। আপনি চেষ্টা করেছেন কখনো বাড়িতে যাওয়ার জন্য?
কখনো চেষ্টা করি নাই, মানে আমাকে কেউ মানে চেষ্টা করার মতো কোনো।
শেরপুর জেলার নালিতাবাড়ি, মুড়িতুলি, এই হচ্ছে ওনার বাড়ির ঠিকানা যতটুকু মনে আছে।
জি।
হ্যাঁ, আর বাপ মায়ের নাম, তারপরে ভাই বোনের নাম, দাদার নাম, নানার নাম, সবার নামই উনি বলেছে। সবাই একটু চেষ্টা করলেই হয়ে যাবে। ঘটনাটা কি ঘটেছে আফরোজা একটু বলেন তো, কিভাবে হারালেন, কি হয়েছে?
আমি ফার্স্টে যখন ছোট ছিলাম তখন আমি একটা নানুর সাথে ঢাকায় আসলাম।
হুম,
তখন ওই নানুটা আমাকে নিয়ে, মানে ওই নানুটার একটা মেয়ে নিতে আসছে, তখন ওনার সাথে আমি চলে আসছি। কারণ আমি মা বাবাকে মানে আমার ফ্যামিলি কাউকে মানে
তো এই নানুই আপনাকে কেন এইভাবে নিয়ে আসলো?
নানু উনি ওনার সাথে আমি আসি বল উনি আসছে, তখন আমি বললাম যে আমিও যাব আপনার সাথে।
আচ্ছা,
ঢাকায় আমি তখন মানে আসি নাই মানে।
তো বুঝতে পারছি ঢাকার প্রতি আগ্রহ ছিল, কিন্তু কথা হলো আপনার নানু, এই নানুকে কি আপনি আগে থেকে চিনতেন?
হ্যাঁ, নানু মানে আমাদের পাশে মানে নানুর বাড়িতেই থাকতো, মানে আমার।
উনি ঢাকা থেকে আসছেন ওনার ওনার ওই বেড়াতে, তো ওনার সাথে আপনার ওইভাবে পরিচয় হয়, এরপরে আপনাকে কি বলছে যে চলো তোমাকে নিয়ে যাব?
হ্যাঁ। না, মানে গ্রাম থেকেই, মানে দেশের থেকে, মানে যখন নানুটা ঢাকায় আসবে তখন আমি নানুটার সাথে মানে আসতে চাইছি আর কি।
তো কিন্তু কোনো বাচ্চা, ছোট বাচ্চা আসতে চাইতেই পারে, তার বলে কি নিয়ে আসবো নাকি আমি তাকে?
হ্যাঁ, কিন্তু নানু আমাকে নিয়ে আসছে, বলছে, পরে আম্মুকে আমি বলে আসি নাই। পরে যখন নানু আম্মু আমার খুঁজতেছিল, পরে পরে নানু মানে যায় বলছে যে আমাকে যে রেখে গেছে।
আহ
পরে বলার পরে আম্মু শুনে পরে নানুর কাছ থেকে ঠিকানা নানুর সাথে আবার নিয়ে আম্মু আসছিল।
ঢাকায়?
হ্যাঁ, ঢাকায় আমি যার বাসায় ছিলাম আর কি।
আচ্ছা, তারপরে
পরে ওনার বাসায় ছিলাম। পরে উনি আসার পর আম্মু আসছে বাসায়, ওনার বাসায় আসার পরে মানে ওনার পরে বললো যে আমার মেয়ে তো আমাকে বলে আসে নাই, আমি ওকে নিয়ে যেতে আসছি, আমি তো মানে কারণ কাজে দিতে দিব না।
কাজে দিব না।